সন্তান বলবে, আল্লাহ এই মুরব্বী মানুষগুলা নিজেরা যায় মসজিদে নামাজ পড়ছে, মসজিদে সেজদা করছে, কনকনে শীতের রাত্রে ঠান্ডা পানি দিয়া ওযু কইরা ফজরের নামাজ মসজিদে পড়ছে এই মুরব্বী মানুষগুলা, কিন্তু আমাদেরকে ডাক দেয় নাই। আমি খারাপ আচরণ করছি এই জন্য আমাকে দূরে সরায় রাখছে, আমাকে সঠিক রাস্তা আমার বাবা মা দেখায় নাই, বলে নাই যে টুপি পইরা মক্তবে যাইতে হয়, টুপি পইরা নামাজ আদায় করতে হয়, ওজুর ফরজ চারটা, কোরআনুল কারীম এইভাবে পড়তে হয়, নামাজ এইভাবে পড়তে হয়, রুকু এইভাবে করতে হয়, সাজদা এইভাবে করতে হয়, এইভাবে মুরব্বীদেরকে দেখলে সালাম দিতে হয়। এই কথাগুলো আমার বাপ মা শিখায় নাই। সুতরাং আয় আল্লাহ, সে নিজে সাজদা করেছে, সে নিজে নামাজ পড়েছে, সে নিজে যাকাত দিয়েছে, সে নিজে হজ করেছে, কিন্তু আমাকে এগুলার তালিম দেয় নাই, আমাকে পথভ্রষ্ট বানায় দিছে। সুতরাং আয় আল্লাহ, এর বিরুদ্ধে আমার অভিযোগ আছে। সন্তান কাল কিয়ামতের ময়দানে এই কথা বলবে যে আল্লাহ তার সম্পর্কে আমার অভিযোগ আছে, আমার কথা আপনি শুনে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যেহেতু আমি আহকামুল হাকিমিন, আমি ইনসাফগার, তুমি বাবা নামাজ পড়ছো, তোমার জন্য জান্নাত যেভাবে আছে, তোমার সন্তান কি বলে একটু দেখি। সন্তান সন্তান আমার আপনার বিরুদ্ধে অভিযোগ করবে যে আল্লাহ নিজে নামাজ পড়ছে, আমার নামাজের তালিম দেয় নাই, নিজে সকালবেলা মক্তবে যায়, নিজে কোরআন সহিহ করছে, কিন্তু আমাকে কোরআনের শিক্ষা দেয় নাই। তো আল্লাহ বলবেন, তাহলে তুমি কি চাও? সন্তানকে কি বলবেন? কি চাও? সন্তান বলবে, আল্লাহ বাবাকে জান্নাত দিছেন আমি মেনে নিলাম, কিন্তু আমার জন্য তো জাহান্নাম। আমার জন্য কি? যেহেতু আমি নামাজ পড়ি না, আমার জন্য কি? সন্তান হিসাবে আমার জন্য, একটু আওয়াজ করে বলেন, বুঝে থাকলে বলেন, আমার জন্য কি? জাহান্নাম। আল্লাহ আমার জন্য যেহেতু জাহান্নাম, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব, আয় আল্লাহ যেহেতু আমার জন্য জাহান্নাম আছে, এই জন্য আমার বাবার জন্য আপনি দ্বিগুণ শাস্তির ব্যবস্থা করেন। সন্তানের অভিযোগ, এত কষ্ট কইরা, এত ত্যাগ তিতিক্ষা কইরা আমি আমার নিজের উপার্জন সবকিছু সন্তানের পিছনে ঢাললাম, সন্তানকে ইউরোপ আমেরিকা পাঠাবো বলে, সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবো বলে আমি স্কুলে ভর্তি করলাম, শেষে অমানুষ হইয়া আমাকে বৃদ্ধাশ্রমে রাখলো, এরপরে শেষে কিয়ামতের কঠিন ময়দানে আমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করতেছে। সন্তান বলতেছে, আল্লাহ যেহেতু আমার জন্য জাহান্নাম, সুতরাং আমি তো আমার মা বাবাকে ছাড়বো না, আমাকেও যেহেতু জাহান্নামে দিছেন, আমার বাবা মাকেও জাহান্নামে দেন। রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব, আয় আল্লাহ, আপনি যেহেতু আমাকে জাহান্নাম দিলেন, আমার বাবা মাকেও জাহান্নাম দেন এবং তাদের আযাবকে আপনি দ্বিগুণ কইরা দেন। আমারে যদি একবার পোড়ান তাহলে হ্যাগরকে দুইবার পোড়ান, আমার যদি একটা হাতুড়ির বাড়ি দিয়ে থাকেন তাহলে হ্যাগরে দুইটা করে দেন। হেরা কেন আমাদেরকে তালিম দিল না? সুতরাং আমরা সন্তানদেরকে সর্বপ্রথম শিক্ষা যেটা দিব সেটা হলো কোরআন ও কারীমের শিক্ষা। সন্তানের নাম ভালো একটা নাম রাখা। আজকাল সন্তানের নাম রাখে জন্টু, সন্তানের নাম রাখে মন্টু, ছেলেদের নাম আবার বিউটি হয় কেমনে? ছেলেদের নাম একজনের নাম রাখছে উমি, উমি। আল্লাহু আকবার। এটা হলো দ্বীনের শিক্ষা, তালিমের শিক্ষা, কোরআনুল কারীমের শিক্ষা যখন মা বাবার জেহেনে না থাকবে তখন সেই মা বাবা এরকম ভ্রান্ত কাজ করতে পারে। সচেতন মা বাবা সে নিজে যেইভাবে নিজে ঈমান ও ইসলামকে শিক্ষা করেছে তার সন্তানকে ঠিক সেইভাবেই ইসলাম আর ঈমানের শিক্ষা দেয়। চিল্লা বলেন ঠিক কিনা? রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। আয় আল্লাহ, আপনি আমাকে যেইভাবে জাহান্নামে দিছেন ঠিক তেমনি ভাবে তাদেরকেও জাহান্নামে দেন। সন্তানকে এত কষ্ট করে প্রতিপালন করে লালন পালন করার পরে সন্তান আমার আপনার বিরুদ্ধে অভিযোগ দিবে। এই জন্য খুব সতর্ক, খুব সতর্ক হতে হবে। আজকের মাহফিল থেকে যে কয়টা কথা আপনারা শিখতে পারলেন সেটার ভিতরে প্রথম কথা হলো, দুনিয়ায় আমি যা কিছু করি না কেন সর্বপ্রথম আমার আপনার ইমানটা মজবুত রাখতে হবে, আমার আপনার তাওহীদটা মজবুত রাখতে হবে, আমার আপনার কালেমাটা মজবুত রাখতে হবে। আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আমি যে কাজই করি না কেন আমার গোল থাকবে একটা, আমার চিন্তা চেতনা থাকতে হবে যে আমার আল্লাহর সাথে যেন কাউকে শরীক করা হয় না। চিল্লায় বলেন ঠিক কিনা? দুই নাম্বার আমল হলো মা বাবার সাথে কখনো বেয়াদবি করা যাবে না, মা বাবার সাথে কখনোই খারাপ আচরণ করা যাবে না, মায়ের সাথে খারাপ আচরণ করা যাবে না, মায়ের সাথে কখনো অন্যায় আচরণ করা যাবে না, বাবার সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না, বাবার সাথে কখনো অন্যায় আচরণ করা যাবে না। এরপরের যে কথাটা সেটা হলো এই তিন নাম্বার, যেই প্রথমে আয়াত বলেছিলাম, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এরপরে তিন নাম্বার আমল হলো ওজনে কম বেশি করা যাবে না। তিন নাম্বার আমল কি? ওজনে কম বেশি করা যাবে না। আমাদের এই রহমতপুর বাজারে মনে হয় ওজনে কম বেশি করা হয় কি হয় না? হ্যাঁ হয়। এটা দুনিয়ার নিয়ম হয়ে গেছে। দেশে কৃত্রিম সংকট তৈরি করে মানুষ। বর্তমানে যেটা চলতেছে, গ্যাস সিলিন্ডার পাওয়া যায় না। গ্যাস সিলিন্ডার যদি নাই পাওয়া যায়, হোটেলগুলোতে কিভাবে গ্যাস সিলিন্ডার থাকে?
সাধারণ মানুষ হিসাবে যদি আমরা না পাই, হোটেলওয়ালারা কিভাবে পায়? এটা হলো কি কৃত্রিম সংকট তৈরি করা। বাজারে আছে, কিন্তু এরপরেও এটাকে দাম বাড়ানো। আমরা দেশের জনগণ, বাংলাদেশের জনগণ এমন, গ্যাস সিলিন্ডার আমরা কিনেছিলাম এগারোশো, বারোশো, তেরোশো সর্বশেষ, কিন্তু এখন আমাদেরকে তালিম দিতেছে দুই হাজার থেকে তিন হাজার টাকা দাম দিয়া সিলিন্ডার কেনার অভ্যাস করতেছে। দুই তিন সপ্তাহ এই তিন হাজার পঁচিশশো টাকা দিয়া সিলিন্ডার কেনার পরে আমাদের একটা অভ্যাস হয়ে যাবে, এরপর একটা মানদণ্ড তৈরি হয়ে যাবে যে এর কমে আর গ্যাস সিলিন্ডার কিনা যায় না। এই যে মাপে কম বেশি করা, কৃত্রিমভাবে সংকট তৈরি করা, এটা বড় জঘন্য একটা গুনাহ। বিভিন্ন জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত এই সমস্ত খারাপের কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছেন। সর্বপ্রথম যে আয়াতটা আপনাদের সামনে উপস্থাপন করবো, এটার সাথে রিলেটেড, এটার সাথে সম্পর্কিত একটা আয়াত, যে এই যে কৃত্রিম সংকট, যেটা মাঝে মাঝে আগের সময় যেটা হইতো, পেঁয়াজের দাম কত হয়ে যেত, হ্যাঁ, অথচ বাস্তবিক দাম কি এমন না। এই যে সংকট তৈরি করা, এখন চলতেছে কি গ্যাস সিলিন্ডার নাই, অথচ কিন্তু আছে। মাঝখানে আলুর দাম কত হয়ে গেছিল, হ্যাঁ, সব এই প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় এমন অবস্থা হয়ে আছে, যারা এই সমস্ত কাজের মাধ্যমে মুমিন আর মুসলমানদেরকে কষ্ট দেয়। ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানাও ওয়া ইসমান মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সাধারণ মুমিন মুসলমানকে অন্যায়ভাবে কষ্ট দেয়, কোনো কারণ ছাড়া কষ্ট দেয়, যারা মুমিন মুসলমানকে কোনো কারণ ছাড়া অন্যায়ভাবে কষ্ট দেয়, এরা বড় খারাপ মানুষ, এরা বড় জঘন্য মানুষ, এদের জন্য কঠিন গুনাহ। ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু, যারা মুমিন মুসলমানদেরকে খালেস তরজমা করতেছি, অনুবাদ করতেছি আপনাদের বোঝার জন্য, অন্য কোনো ব্যাখ্যা বিশ্লেষণ, যারা সাধারণ মোমেন মুসলমানদেরকে, সাধারণ মানুষদেরকে, যারা অন্যায় করে নাই এমন মানুষদেরকে যারা কষ্ট দেয়। জমিটা আপনার দশ বছর ধরে খাইতেছেন, একশো বছর ধরে চাষাবাদ করতেছেন, এখন নতুন করে আইসা বললো যে জমিটা আমার, এই যে পেরেশানি দেওয়া। বাজারে গ্যাস আছে, এরপরে বলে যে গ্যাস সিলিন্ডার নাই, পেঁয়াজে বাজার বাজারে পেঁয়াজ নাই, বাজারে আলুর সংকট হয়ে গেছে। এই যে মানসিকভাবে কষ্ট দেওয়া, ওজনে কম দেওয়া, এগুলা সাধারণ মোমেন মুসলমানদেরকে কষ্ট দেওয়া হয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত যারা অন্যায়ভাবে মুমিন আর মুসলমানদেরকে কষ্ট দেয়, যারা সাধারণ মানুষকে কষ্ট দেয়, বিগাইরি মাকতাসাবু, অন্যায়ভাবে, ফাকাদ ইহতামালু বুহতানাও ওয়া ইসমাম মুবিনা, সেই সমস্ত মানুষের জন্য বড় ভয়াবহ বড় আযাব। দর্দ দিল কে ওয়াস্তে, দর্দ দিল কে ওয়াস্তে पैदा किया इंसान को, वरना ताअत के लिए कुछ कम न था कर रूबिया। दर्द दिल के वास्ते, दर्द दिल के वास्ते पैदा किया इंसान को, वरना ताअत के लिए कुछ कम न था कर रूबिया। মসজিদের সামনের কাতারে যায় নামাজ পড়লে মুসল্লি হয় না। মসজিদে সেজদা দিতে দিতে কপালের দাগ ফালা দিলেও সে মুমিন মুসলমান হয় না। ইমাম সাহেবের সাথে প্রতিদিন নামাজের পরে মুসাফাহা করলে সে মুমিন মুসলমান হয় না। প্রত্যেক বছর হজে যায় হজ করলেও সে মুমিন মুসলমান হয় না। খাঁটি মুমিন মুসলমান হওয়ার জন্য শর্ত হলো মুমিন মুসলমান সাধারণ মানুষদের প্রতি মহাব্বত থাকা, সাধারণ মানুষের প্রতি ভালোবাসা থাকা। মানুষ হিসাবে মানুষকে যদি আমি মহাব্বত করতে না পারি, আমার মানুষত্ব পথটাই বাতিল হয়ে যায়। আমি যে মানুষ, আমি যে মুসলমান, সর্বপ্রথম হলো আমার পরিচয় হলো আমি মুসলমান, সর্বপ্রথম পরিচয় হলো মানুষ, এরপরের পরিচয় হলো আমি মুমিন আর মুসলমান। যখন মানুষত্ব বোধ না থাকে, কিসের আবার ঈমান, কিসের আবার ইসলাম? এই জন্য বিভিন্ন মাসআলার ভিতরে আসছে, যদি এমন হয় সামনে একটা গর্ত আছে, ছোট বাচ্চা অথবা বয়োবৃদ্ধ মানুষ অথবা অন্ধ মানুষ সেই গর্তে পড়ে যেতে পারে, সেই কূপে পড়ে যেতে পারে। যদি এমন হয় তাহলে সেই সময় নফল নামাজ বাদ দিয়া এই মানুষকে বাঁচানো তার জন্য ফরজ হয়ে যায়। রোজার সময় যদি এমন হয়, রোজা আল্লাহ তাবারক ওয়া তাআলার একটা ফরজ বিধান, চিল্লায় বলেন ঠিক কিনা? তো আওয়াজ করে বলেন ঠিক কিনা? সবাই তো ঘুমায় পড়ছেন। আল্লাহু আকবার। তো আওয়াজ করে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওয়াজ হলো না, আওয়াজ হলো না। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। সবাই একটু হাতটা তুলে বলেন আল্লাহু আকবার। বলতেছিলাম যে কথা, রমজান মাসের রোজা হলো কার বিধান? রোজাটা হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার একটা ফরজ বিধান। মাসআলা হলো এই, কোন মানুষের যদি জীবন সংকটাপন্ন হয়, অসুস্থ হয়, বেশি রোগ হয়, বালা মুসিবত যদি হয়, সে যদি বিপদগ্রস্ত অবস্থায় হয়, সে যদি মুসাফির হয়, সেই সময় তার রোজা রাখা তার জন্য জরুরি না।
মাসআলাটাকে বুঝলেন কিনা? সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন নামাজটা হলো ফরজ বিধান, নামাজটা দাঁড়ায় দাঁড়ায় পড়বা। যদি কোনো কারণে নামাজ দাঁড়ায় পড়তে না পারো বৈশা পড়ো, যদি বৈশাও না পারো শুয়া পড়ো। আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা বলেন নাই না নামাজ যেহেতু দাঁড়ায় পড়তে হবে দাঁড়ানো ছাড়া বিকল্প নাই, এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই। রোজা যেহেতু ফরজ, রোজা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, এটা বলেন নাই। রোজা এখন রাখতে পারো নাই অসুস্থতার কারণে, পরে রাইখা দিও। নামাজ তুমি দাঁড়ায় পড়তে না পারো বৈশা পড়ো, বৈশা না পড়তে পারলে শুয়া পড়ো, শুয়াও যদি না পারো ইশারার মাধ্যমে নামাজ আদায় করো। যদি সেই জ্ঞানটুকু তোমার ভিতরে না থাকে, তুমি অজ্ঞান হয়ে রইছো অথবা পাগল হয়েছিল, তোমার কোনো হুঁশ দিস নাই, জ্ঞান নাই, নামাজ পড়ার দরকার নাই। জ্ঞান ছাড়া তুমি কি পড়বা নামাজ? এই জায়গায় সর্বপ্রথম যে মাসআলাটা বলার উদ্দেশ্য হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুসলমানের জন্য কোনো কাজকে কঠিন করে দেন নাই, শক্ত করে দেন নাই যে না এটা করতেই হবে, না হলে তুমি শেষ, এমন না। এই জন্য আমাদের সর্বপ্রথম কাজ হলো, সর্বপ্রথম দায়িত্ব হলো আমি আপনি মানুষ, এটা সবার আগে নিজের ভিতরে এহসাস অনুভূতি স্থাপন করা। দর্দ দিল কে ওয়াস্তে পয়দা কিয়া ইনসান কো, দর্দ দিল কে ওয়াস্তে পয়দা কিয়া ইনসান কো, वरना ताअत के लिए कुछ कम न था कर रूविया। সাধারণ মোমেন মুসলমানকে বানানো হয়েছে একজন মোমেনের কষ্ট আরেকজন যেন সহনীয়ভাবে নিয়ে নেয়, একজন মোমেনের কষ্ট যেন আরেক মোমেন সহজভাবে নেয়। আমার বাড়ির পাশের এক মানুষ অসুস্থ হয়ে গেছে, আমি তার কোনো খোঁজখবর নিলাম না, মানুষত্ব বোধ আমার ভিতরে আছে? এটা কি বলা যায়? বলা যায়। ঠিক তেমনি ভাবে এই মানুষত্ববোধ সমাজের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করে বলে যে আমরা তো সমাজের ভিতরে উচ্ছৃঙ্খলতা চাই না। উদাহরণস্বরূপ মাপে কম বেশি করে, উদাহরণস্বরূপ সমাজে কৃত্রিম সংকট তৈরি করে, গ্যাস সিলিন্ডার নাই বলে কথা ছড়ায়, আবার এক রাত্রেই লবণের দাম বাড়ায়া দেয় দুইশো টাকা কেজি, একশো টাকা কেজি, পেঁয়াজের দাম বাড়ায় দেয় অনেক বেশি। এই যে কৃত্রিম সংকট তৈরি করা, এটা কোনো মোমেন মুসলমানের কাজ হতে পারে না। চিল্লা বলেন ঠিক কিনা? আর যারা মোমেন মুসলমানের সাথে ধোঁকাবাজি করে, যারা মোমেন মুসলমানকে অন্যায়ভাবে কষ্ট দেয়, তারা কখনো খাঁটি মোমেন আর মুসলমান হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহতে বলেছেন, সর্বপ্রথম পরিচয় হলো তুমি মানুষ।
এই মানুষের ভিতরে কত রকম রং বেরং আছে। এই জন্য কোনো একজন কবি বলে গিয়েছেন, হায় রে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। হায় রে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। চিল্লা বলেন ঠিক কিনা? চেহারা সুন্দর হওয়া, শরীরে সুন্দর লেবাস থাকা, এটা কোনো ভালো মানুষের লক্ষণ। এটা তখনই হবে যখন সুন্দর চেহারা, সুন্দর লেবাসের সাথে আমার অন্তরের মিল মোহাব্বত থাকবে। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য আমার আপনার সর্বপ্রথম যেটা দায়িত্ব, কৃত্রিমভাবে সমাজে কোনো সংকট তৈরি করা যাবে না। আর দ্বিতীয় নাম্বার কথা হলো, আমার আপনার সন্তানকে সর্বপ্রথম দ্বীনের তালিম দেওয়া, সর্বপ্রথম কোরআনের তালিম দেওয়া, সর্বপ্রথম এলেমের তালিম দেওয়া। যদি আমি আপনি আমার আপনার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারি, আদর্শবান মানুষ বানাইতে পারি, সন্তানকে যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারি, এই সমাজ থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। এই সমাজ থেকে আর কখনো কোনোদিন কোনোভাবেই কোনো বাবা অন্যায়ভাবে বৃদ্ধাশ্রমে থাকবে না, কোনো মার বৃদ্ধাশ্রমে থাকবে না, সে বৃদ্ধাশ্রমগুলো বন্ধ হয়ে যাবে। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার পরবর্তী আলোচক চলে এসেছে, আমি আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।